সেই নির্বাচনের থেকেও এক শতাংশের বেশি ভোট আমাদের দিয়েছেন। এক নম্বর, প্রায় একশোর কাছাকাছি বিধানসভাতে তারা আমাদেরকে এগিয়ে রেখেছে। যোগ বিয়োগের অঙ্গে আমরা আপাতত বারোটা আসনে জয়লাভ করেছি। দিয়ে টিডিপিকে সাথে নিয়ে অন্ধ্রপ্রদেশে ক্ষমতায় এসেছে। পোস্টপল ভায়োলেন্স হবে এটা ধরে নিয়ে আমরা কন্ট্রোল রুম খুলেছি। আরো পনেরো দিন এই রাজ্যে প্রায় চারশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ল এন্ড অর্ডারের জন্য রাখার ব্যবস্থা করেছে। যে কারণে পশ্চিমবঙ্গের বিরাট জনগোষ্ঠীর প্রতি, ভোটার ভদ্রমণ্ডলীর প্রতি কৃতজ্ঞ যে তারা দু হাজার একুশ সালে নির্বাচন, সেই নির্বাচনের থেকেও এক শতাংশের বেশি ভোট আমাদের দিয়েছেন। এক নম্বর, দু হাজার একুশ সালে আমরা সাতাত্তরটা বিধানসভায় জিতেছিলাম, তার থেকেও বেশি সংখ্যক বিধানসভা, প্রায় একশোর কাছাকাছি বিধানসভাতে তারা আমাদেরকে এগিয়ে রেখেছেন। এবং যোগ বিয়োগের অঙ্গে আমরা আপাতত বারোটা আসনে জয়লাভ করেছি। ইসিআইয়ের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটেও এর পরিসংখ্যানের মধ্য দিয়ে আপনারা দেখতে পাবেন। আর একটি দুটি আসনে এখনো গণনা চলছে বলে আমরা জানতে পেরেছি, শেষ হয়নি গণনা। তা আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার প্রধান বিরোধী দল হিসেবে এই অপশাসন, কুশাসন, দুর্নীতি এর বিরুদ্ধে যে সর্বাত্মক লড়াই আমাদের একুশ সালের পর থেকে বিশেষ করে ছিল, সেই লড়াই আমাদের জারি থাকবে। এবং বিরোধী দল হিসাবে এই যে বিপুল সংখ্যক ভোটার ভোট দিয়েছেন, তাদের স্বার্থ পূরণে বা তাদের যে আমাদেরকে কেন্দ্র করে আশা বা স্বপ্ন পূরণে ভারতীয় জনতা পার্টি সক্রিয়ভাবে কাজ করবে। একটা মুহূর্ত আমরা নষ্ট করতে চাই না। আমরা কেন্দ্রে বিপুল, কেন্দ্রে আমাদের তিনশোর কাছাকাছি আসন নিয়ে এনডিএর আশা, এবং যে বিধানসভাগুলোতে ভোট হয়েছে তাতে সরাসরি বিজেপি অরুণাচল, উড়িষ্যার মতো রাজ্যে ক্ষমতায় এসেছে। আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা, সেখানে বিপুল ম্যান্ডেট বিজেপি পেয়েছে এবং এনডিএ টিডিপিকে সাথে নিয়ে অন্ধ্রপ্রদেশে ক্ষমতায় এসেছে। আমরা মনে করি এই বিপুল ম্যান্ডেটের পরে এবং পশ্চিমবাংলায় যে বারোটি আসনে আমরা নির্বাচিত হয়েছি, সেখানে আমাদের কর্মী সমর্থক শুভানুধ্যায়ীদের আমরা বিজয় মিছিলের নামে অন্যের বিরক্তির কারণ না হওয়ার জন্য আবেদন করব। কোনোভাবে তৃণমূল কংগ্রেসের প্ররোচনার ফাঁদে পা দিতে না দেওয়ার জন্য আবেদন করব। এবং কোথাও যদি দু হাজার একুশ সালের পোস্টপল ভায়োলেন্সের মতো ঘটনা ঘটে বা পরিস্থিতি তৈরি হয়, আপনারা আমাদেরকে জানাবেন। আমরা ইতিমধ্যে রাজ্য পার্টির পক্ষ থেকে এবং জেলায় জেলায় পোস্টপল ভায়োলেন্স হবে এটা ধরে নিয়ে আমরা কন্ট্রোল রুম খুলেছি। আমরা নির্বাচন কমিশনের প্রতি কৃতজ্ঞ যে তারা আরও পনেরো দিন এই রাজ্যে প্রায় চারশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ল অ্যান্ড অর্ডারের জন্য রাখার ব্যবস্থা করেছে।
G R S News Bangla bureau report.